কেন্দ্রের তরফে সম্পূর্ণ নতুন নির্দেশিকা, তিন মাসের খাদ্যশস্য রেশন গ্রাহকদের একসঙ্গে দেওয়া হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই মুহূর্তে খুবই একটি গুরুত্বপূর্ণ খবর। এবারে রেশন দোকান থেকে গ্রাহকদের তিন মাসের খাদ্যদ্রব্য একসঙ্গে দেওয়া হবে। ইতিমধ্যে কেন্দ্রের তরফে নতুন নির্দেশিকা, কবে থেকে তিন মাসের খাদ্যদ্রব্য একবারে দেওয়া হবে, কেনই বা দেওয়া হবে, কি উদ্দেশ্যে এরকম নির্দেশিকা দেওয়া হয়েছে কেন্দ্রের তরফে বিস্তারিত জানতে পারবেন। যারা যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সরাসরি অন স্ক্রিন দেখুন, আপাতত সংঘর্ষ বিরতি চলছে ভারত ও পাকিস্তানের, কিন্তু পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক বলা যায় না। এই আবহে একগুচ্ছ ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন। একদিকে যেমন আগামী তিন মাসের জন্য খাদ্যদ্রব্য মজুদ রাখা হচ্ছে, পাশাপাশি সরকারি হাসপাতালগুলিতে রক্ত, ইঞ্জেকশন, ঔষধ, চিকিৎসাজনিত সরঞ্জাম প্রস্তুত রাখতেও বলা হয়েছে ইতিমধ্যেই খবর। রবিবার রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, সংশ্লিষ্ট দপ্তরগুলির সচিব, প্রতিটি জেলার জেলাশাসক, পুলিশ সুপার, পুলিশ কমিশনারদের নিয়ে বৈঠক করেন মুখ্য সচিব মনোজ পন্ত। আগামী তিন মাসের জন্য চালসহ অন্যান্য খাদ্যদ্রব্য প্রতিটি জেলার মজুদ রাখার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। উনিশে মের মধ্যে আগামী জুন মাসের বরাদ্দ খাদ্যশস্য যা রেশন ব্যবস্থার মাধ্যমে মানুষের কাছে পৌঁছয় গুদামজাত করার নির্দেশ দেওয়া হয়েছে। জুলাই মাসের বরাদ্দের জন্য মজুতের কাজ শেষ করতে হবে ছাব্বিশে মের মধ্যে, এই সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। আগস্ট মাসের বরাদ্দ মজুতের কাজ একত্রিশে মের মধ্যে শেষ করতে বলা হয়েছে। দিল্লির তরফেও এ নিয়ে রাজ্যের কাছে বার্তা পাঠানো হয়েছে বলে খবর। পশ্চিমবঙ্গ সহ সব রাজ্যকেই চলিত মে মাসের মধ্যেই পরবর্তী তিন মাসের জুন আগস্ট মাসের খাদ্যশস্য একসঙ্গে তুলে নেওয়ার নির্দেশ দিয়েছে কেন্দ্র। শুধু তুলে নেওয়াই নয় বন্ধুরা, খাদ্য মন্ত্রক রাজ্যগুলিকে জানিয়েছে সেগুলি গ্রাহকদের বিতরণও করে দিতে হবে। অর্থাৎ যে খাদ্যদ্রব্য তুলে নিতে হবে সেটা কিন্তু গ্রাহকদের মধ্যে বিতরণও করে দিতে হবে। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় তিন মাসের জন্য পশ্চিমবঙ্গের প্রাপ্য খাদ্যশস্য একসঙ্গে নিতে বলা হয়েছে। একইভাবে জুন মাসের মধ্যে পরবর্তী তিন মাসের সেপ্টেম্বর নভেম্বর মাসে খাদ্যশস্য তুলে নিতে হবে। এই খাতে এক মাসে পশ্চিমবঙ্গের প্রয়োজন হয় তিন লক্ষ তিরিশ হাজার আটশো পঁচাশি মেট্রিক টন চাল ও গম। অর্থাৎ এই অবস্থায় তিরিশে মের মধ্যে নয় লক্ষ বিরানব্বই হাজার ছশো চুয়ান্ন মেট্রিক টন চাল ও গম তুলে নিতে হবে রাজ্যের। একসঙ্গে এত পরিমাণ খাদ্যশস্য রাখার ক্ষেত্রে যে সমস্যা হবে বলাই বাহুল্য। ততদিন বর্ষাও এসে পড়বে, ফলে বিপুল পরিমাণ খাদ্যশস্য স্রেফ পড়ে পড়ে নষ্ট হওয়ার আশঙ্কা করছে রেশন দোকানরা। কেন্দ্রীয় খাদ্য সচিব সঞ্জীব চোপড়াকে চিঠি দিয়েছেন All India Fair Price Shop Dealer ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসু। রেশন দোকানে একসঙ্গে তিন মাসের খাদ্যশস্য না দিয়ে তা কেন্দ্রীয় গুদামে রাখার সিদ্ধান্ত নিয়েছে, যাতে করে প্রত্যেক রেশন দোকানে তিন মাসের খাদ্যদ্রব্য মজুদ থাকে। এবং এই বিষয়গুলি নিয়ে ইতিমধ্যে তাই কেন্দ্রীয় খাদ্য সচিব সঞ্জীব চোপড়াকে চিঠি দিয়েছেন All India Fair Price Shop ডিলারের সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসু। জানিয়েছেন, তিন মাসের খাদ্যদ্রব্য রেশন দোকানগুলিতে মজুদ থাকলে সামনেই বর্ষা রয়েছে, বর্ষাও নেমে যাবে, পড়ে পড়ে নষ্ট হয়ে যাবে, কাজেই এই খাদ্যদ্রব্য কেন্দ্র গুদামে মজুদ থাক এমনটাই কিন্তু প্রস্তাব দিয়েছে। তো ইতিমধ্যে যে আপডেট সেটা দেখতে পারলেন, তিন মাসের খাদ্যদ্রব্য মজুদ রাখার নির্দেশ দেওয়া হয়েছে এবং তা গ্রাহকদের কাছে পৌঁছেও দেওয়ার ইতিমধ্যে নির্দেশ কেন্দ্রের তরফে দেওয়া হয়েছে। এই নিয়ে পরবর্তী কোনো আপডেট আসলে অবশ্যই জানিয়ে দেবো। এই বিষয়টি নিয়ে আপনার মতামত জানাবেন।